আলামিন সূরাতুল বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। আমার আল্লাহ বলেন, মুমিনের জীবনে দুঃখ কষ্ট, সুখ দুঃখ কষ্ট অতিক্রম করে মুমিন, মুমিনের জীবনে দুঃখ কষ্ট সংকটপূর্ণ সময় ধৈর্য ধারণ করে যারা সময় অতিক্রম করেন, উলাইকা হুমুস সাদাকু উলাইকা আল্লাযীনা সাদাকু, তারা সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, যারা ধৈর্য কষ্ট সহ্য করে জীবন যাপন করেন তারা মুত্তাকি, তারা সত্যবাদী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে সূরাতুল বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। মানব জীবনে দুঃখ থাকবে, মানব জীবনে কষ্ট থাকবে, বিপদ আপদে বলা মুসিবতে সংকটপূর্ণ অবস্থায় সবরের মাধ্যমে যারা ধৈর্য ধারণ করেন, আমার আল্লাহ বলেন উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, তারা সত্যবাদী। ওয়া উলাইকা হুমুল মুত্তাকিন মুত্তাকুন, তারা খোদাবিরু, তারা মুত্তাকি। জুড়ে বলুন সুবহানাল্লাহ। অপর আয়াতের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওমা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। বান্দা, তোমার উপর যা কিছু বিপদ আপদ মুসিবত পতিত হয় এগুলো সব আগে লিপিবদ্ধ রয়েছেন এবং তোমার তকদিরের মধ্যে লেখা রয়েছে। এই আয়াতে কারিমার মধ্যে আমাদেরকে বড় মেসেজ দিচ্ছে, বিপদ আপদের সময় কোনো ধরনের ধৈর্যহারা হওয়া যাবে না। কোরআন কারীম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওমা আসাবা মিন মুসিবাতিন ফিল আরদি ওয়ালা ফি আনফুসিকুম ইল্লা ফি কিতাবিন মিন ক্বাবলি আন নাবরাহা। মুমিনের ব্যক্তিগত জীবনে যা দুঃখ কষ্ট সময় অতিক্রম হয়, এই সময়ের মধ্যে মুমিন আল্লাহওয়ালা বান্দাদেরকে ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এগুলো সব আল্লাহ, এগুলো সব আল্লাহ পাক সুবহানাহু তাআলা আল্লাহর পক্ষ থেকে হয় এবং আল্লাহর জন্য এটা কোনো অসম্ভব নয়। ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির, এটা আল্লাহর জন্য খুবই সহজ। আমরা আমরা যখন বিপদে পড়ি আমরা দেউলিয়া হয়ে যাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দুন নাসি। আন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال قلت يا رسول الله صلى الله عليه وسلم أي الناس أشد البلاء। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাস আশাদ্দুল বালা, কোন মানুষের উপরে বেশি বলা মুসিবত পতিত হয়? আমার নবী উত্তর দেন, ক্বালাল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসালু, সমস্ত নবী আলাইহিস সালামের উপরে বলা মুসিবত পতিত হয়েছেন, পরীক্ষা হয়েছে। তারপর সুম্মাল আমসালু ফাল আমসালু, নেককার আবাদা সালেহা, যুগে যুগে যারা মুমিন মুত্তাকিন আল্লাহওয়ালা, আল্লাহ তাদেরকে পরীক্ষা নিয়েছেন। কেন? ওয়াল্লাহু লা ইউহিব্বুস সাবিরিন ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ আল্লাহ যারা সবর করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাবিন, যারা সবর করেন, ধৈর্য ধারণ করেন, আল্লাহ তাদেরকে বেহিসাবে নিয়ামত দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হাদিসে কে পাকে কি বলেন? ওয়ান সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুন নাস আশাদ্দুল বালা, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, কোন মানুষের উপরে বেশি বালা মুসিবত পতিত হয়, কোন মানুষ বেশি আল্লাহর পরীক্ষার সম্মুখীন হয়? আমার নবী বলেন, ফাল আম ক্বালাল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসালু, সমস্ত নবীরা পরীক্ষার সম্মুখীন হয়েছিল, সমস্ত নবীরা আল্লাহ তাদেরকে পরীক্ষার সম্মুখীন করেছিল। তারপর সুম্মাল আমসালু ফাল আমসালু, শুধু তাই নয়, যুগে যুগে সমস্ত মুমিন মুত্তাকিন আল্লাহওয়ালা যত দুনিয়ার বুকে আসবে প্রত্যেককে আল্লাহ পরীক্ষা করবেন, যেমনি ভাবে আল্লাহ পরীক্ষা করেছিলেন বাবা আদম আলাইহিস সালামকে। বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, ও আদম ওই গাছের নিকট যাবে না। আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন। সাড়ে তিনশো বছর আল্লাহর দরবারে কান্না করলেন। আল্লাহ শেষ পর্যন্ত আমার নবীর নামে রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূল আদম আলাইহিস সালামকে আল্লাহ ক্ষমা করলেন, আল্লাহ পরীক্ষা নিলেন। ঠিক তেমনি ভাবে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে আল্লাহ খলিলুল্লাহ নাম দিয়েছেন, জবিহুল্লাহ নাম দিয়েছেন, আল্লাহ পরীক্ষা নিয়েছেন। যুগে যুগে ক্বালাল আম্বিয়া, এভাবে আম্বিয়া ইসলামদেরকে, নবীদেরকে, রসুলদেরকে পরীক্ষা নিতেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিলেন। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নি আগুনের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করলো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চান নাই। ইব্রাহিম আলাইহিস সালাম জানেন যে রবের জন্য আমার জান কোরবান, সে আল্লাহ আমাকে হেফাজত করবেন। কোরআনুল কারীমে ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করল, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করে বলেন, কুল ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তোমার নিকট আমার ইব্রাহিম যাবে, আমার ইব্রাহিমের জন্য আগুন তুমি শীতল হয়ে যাও, আমার ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও। আমার আল্লাহ বলার সাথে সাথে নমরুদের আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ফুলের বাগান হয়ে গেল। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন। জবিহুল্লাহ বললেন, নিজ সন্তানকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর পরীক্ষার জন্য নিজ সন্তানকে পর্যন্ত জবাই করে দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। যেমনি ভাবে আইয়ুব আলাইহিস সালাম সারা শরীরে পোকা ধরতে ধরতে সারা শরীরের মধ্যে পোকা, কিন্তু কলবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির, জবানে আল্লাহ আল্লাহ জিকির। সবর ধৈর্য কাকে বলেন? আইয়ুব আলাইহিস সালাম যেই মুহূর্তে জিহ্বার মধ্যে পোকা ধরলো, আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে, আল্লাহ ও আল্লাহ, এতদিন আপনাকে আপনার কাছে ফরিয়াদ করে ভিক্ষা চাই নাই, কেননা আমার কলব আর জবানে আল্লাহ আল্লাহ করত বিদায় আমি একটা দিলের মধ্যে আলাদা শান্তি অনুভব করতাম। ও আল্লাহ, আমার জবানের মধ্যে পোকা ধরেছে, আল্লাহ আমি আপনার কাছে ফানা চাই, আল্লাহ আমাকে ক্ষমা করো, শাফা দান করো। আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর ও আইয়ুব, তোমার কথার বলার ধরন আমার কাছে এত পছন্দ হয়েছে বিদায় আমি রহমানুর রহিম তোমাকে শাফা দান করলাম, তোমাকে ক্ষমা করে দিলাম। শুধু তাই নয়, ইউসুফ আলাইহিস সালাম এগারো ভাই মিলে ইউসুফ আলাইহিস সালামকে কুফুরের মধ্যে নিক্ষেপ করলেন, কূপের মধ্যে নিক্ষেপ করলেন। এখানে কোনো কেউ নাই, ওই কূপের মধ্যে শুধুমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নাই। ইউসুফ ইউনুস ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্না করলেন, আর আমার আল্লাহ বলেন, ইউসুফ কান্না করো না, আমি খোদা তোমাকে মিশরের কূপ থেকে আ কেনানের কূপ থেকে তোমাকে তুলে আমি খোদা তোমাকে মিশরে আজিজ বানাইতে পারি। সুবহানাল্লাহ বলুন। হযরত ইউসুফ আলাইহিস সালামকে এগারো ভাই মিলে একটা কূপের মধ্যে হিংসার বহির্ভূত হয়ে একটা কূপের মধ্যে নিক্ষেপ করলেন। এই কূপ থেকে এমন একটা জায়গা কূপের মধ্যে নিক্ষেপ করলেন যেখান থেকে উত্তোলন হওয়ার কোনো পথ নাই, উঠার কোনো সুযোগ নাই। হযরতে ইউসুফ আলাইহিস সালাম ওই কূপের মধ্যে ওনার বিশ্বাস ছিল আমার একজন রব আছেন, আল্লাহ আছেন, তিনি চাইলে আমাকে রক্ষা করতে পারেন। বাইরা হিংসার বহির্ভূত হয়ে ফেলিয়েছিলেন কূপের মধ্যে, আর কেনানের কূপ থেকে তুলে আমার আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে মিশরে আজিজ বানিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হিংসা করলে আল্লাহ মকাম বাড়িয়ে দেন। কি করে দেন? আল্লাহ মকাম বাড়িয়ে দেন। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ শেফা দান করলেন। যুগে যুগে মানুষের জীবনে যত পরীক্ষা আসবে, আমার নবী বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হাবিব বলেন, কেউ যখন কারো উপর যখন বালা মুসিবত পতিত হয়, রোগ হবে, বালা মুসিবত হবে, ওই সময় ধৈর্য ধারণ করতে হবে, সবর পাততে হবে। সম্পদের উপরে, টাকার উপরে, পরিবার পরিজনের উপরে, ফসল ফলাদির উপরে আপনাদের উপর গজব আসবে। এই গজবকে মোকাবেলা করবেন কিভাবে? আমার আল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কাসুরাত যুনুবুল আবদি ওয়া লাম ইয়াকুল লাহু ইউকাফফিরুহা মিনাল আমালি বিতালাহু আল্লাহু বিল হুসনি লিইউকাফফিরাহা আনহু। আমার নবী বলেন, যদি কোন বান্দা গুনাহ বেশি হয়, গুনাহ করতে করতে গুনার সাগরে কোন বান্দা ডুবে গিয়েছে, গুনাহ থেকে তার এমন কোন আমল নাই যে গুনাহগুলো তার কাফফারা হবেন। আমার আল্লাহ, আমার নবী বলেন, আমার নবী বলেন বিল হুসনি লিইউকাফিরা আনহা আনহু, কোন ব্যক্তি যখন গুনাহ বেশি করেন আল্লাহ তার উপর বলা মুসিবত দেন, আর বলা মুসিবত দিয়ে, কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, এই কষ্ট দুঃখের মাধ্যমে আল্লাহ তার গুনাহগুলো কাফফারা হিসেবে গণনা করেন। জোরে সুরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। শুধু তাই নয়, আমার নবী বলেন বুখারীর হাদিসের মধ্যে আল্লাহর নবী হায়াতুন নবী নূরুন নবী জিন্দা নবী বলেন, কোন আল্লাহর বান্দা যদি অসুস্থ হয়ে যায়, আমার আল্লাহ অসুস্থ হওয়ার কারণে কোন বান্দা নামাজ পড়তে পারতেছে না, শোয়া থেকে উঠতে পারতেছে না, কোন বান্দা হাঁটাচলা করতে পারতেছে না, শোয়ার মধ্যে মৃত্যুর সাথে পাঞ্জা লাগতেছে, কষ্টের মধ্যে জীবন যাপন করছে, আমার আল্লাহ আমার নবী বলেন, ও উম্মত শুনো শুনো শুনো, কোন অসুস্থ মাজুর ব্যক্তি মসজিদ আসতে পারে নাই, ইবাদত বন্দী করতে পারে নাই, অসুস্থতার কারণে কষ্ট পাচ্ছে, আমার নবী বলেন, ও রহমতের ফেরেশতারা, ডান কাঁধের ফেরেশতা, বাম কাঁধের ফেরেশতা, শুনো শুনো শুনো, আমার বান্দা কোন গুনাহ আমার বান্দার লিখবে না। অসুস্থ অবস্থায় একজন সুস্থ ব্যক্তি যেরকম মসজিদে গিয়ে নামাজ ইবাদত করে যেরকম সওয়াব পায়, ও আমার ফেরেশতারা শোনো, আল্লাহ আমি খোদা হুকুম দিচ্ছি, সুস্থ অবস্থায় ইবাদত করলে যেমন সওয়াব দেওয়া হয়, সে সওয়াবগুলো তার আমলনামার মধ্যে দেওয়া হবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যখন অসুস্থ হয়, অসুস্থ হওয়ার কারণে যখন নামাজ পড়তে পারে না, যখন ইবাদত বন্দী করতে পারে না, আমার আল্লাহ রহমতের ফেরেশতাদেরকে নির্দেশ দেন, তার কোনো গুনাহ তোমরা লিপিবদ্ধ করবে না। কোন সুস্থ ব্যক্তি, কোন সুস্থ ব্যক্তি, সুস্থ সবল ব্যক্তি যেরকম মসজিদে গিয়ে ইবাদত বন্দী করে যেরকম নেকি পায়, আমি খোদা তার আমল নামার মধ্যে অসুস্থতা হওয়ার কারণে আমি খোদা তার আমল নামার মধ্যে সেই সওয়াব দান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন অসুস্থ ব্যক্তি অসুস্থ হলে পেরেশানি হবেন না, অসুস্থ হলে আল্লাহ গুনাহ মাফ করে দেন, অসুস্থ হলে আল্লাহ পরীক্ষা করেন। অসুস্থ ব্যক্তির গুনাহের কাফারা হলো বিমার। অসুস্থ হলে মনে করবেন আল্লাহ আপনার গুনাহ মাফ করতেছে। সুবহানাল্লাহ বলুন। ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ সবরকারীকে, ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। শুধু তাই নয়, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, যারা সবর করেন, ধৈর্য ধারণ করেন, জীবনের সংকটপূর্ণ অবস্থায় দুঃখে কষ্টে বিপদ আপদে দেউলিয়া না হয়ে সবরের সাথে মোকাবেলা করেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, আল্লাহ তাদেরকে এমন নিয়ামত দিবেন বিগাইরি হিসাব, তার হিসেবের বাহিরে।
শুধু তাই নয়, তো এই সবরগুলো কি? সবর তিন প্রকার। এক নাম্বার, এক নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ফরজ বিধান আমাদের উপর যে সমস্ত ফরজগুলো বিধান ফরজ হয়েছে, ধৈর্যের সাথে সবরের সাথে সেগুলো পালন করা। দুই নাম্বার, আল্লাহ যে আমাদেরকে নিষেধ করেছেন যে কাজ আমার জন্য হারাম, আপনার জন্য হারাম, এই নিষেধ কাজগুলোকে, হারামগুলোকে ধৈর্যের সাথে সবরের সাথে মোকাবেলা করে জীবন যাপন করা। তিন নাম্বার, কোন মুসিবত বালা মুসিবত যখন আসবে দেউলিয়া হয়ে যাবেন না, অধৈর্য হয়ে যাবেন না, তকদিরের উপরে বিশ্বাস করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ মাফ করার জন্য আপনাকে কষ্ট দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে পরীক্ষা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনি ভাবে নবী আলাইহিস সালামদেরকে পরীক্ষা নিয়েছিলেন, আদম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছিলেন, নূহ আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা নিয়েছিলেন, দাউদ আলাইহিস সালামকে ইব্রাহিম পরীক্ষা নিয়েছিলেন, ইউসুফ আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন। যুগে যুগে ক্বালাল আম্বিয়া সুম্মাল আম সুম্মাল আমসালু ফাল আমসালু, এভাবে কিয়ামত পর্যন্ত মুমিন মুত্তাকি আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ পরীক্ষা নেবেন। আর পরীক্ষার মাধ্যমে ইন্নাল্লাহা ইউওয়াফা ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাদেরকে নিয়ামত দান করবে। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ সবরকারীকে ভালোবাসবেন। শুধু তাই নয়, যে ব্যক্তি বিপদে আপদে সবর করবে, ধৈর্য ধারণ করবে, আল্লাহর ইবাদতগুলো, হুকুমগুলো, ফরজগুলো ধৈর্যের সাথে মোকাবেলা করবেন, সবরগুলো ধৈর্য ধারণ করবেন, আর হারামগুলো যেগুলো হারাম করেছেন হারামগুলো ধৈর্যের সাথে সবরের সাথে অতিক্রম করবেন। আমার আল্লাহ বলেন সাড়ে সাতশো থেকে এক হাজার গুণ ইজ্জত সম্মান মর্যাদা আল্লাহ তাকে বৃদ্ধি করে দেবেন। জোর বলেন সুবহানাল্লাহ। মুমিনের জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে। আমাদের জীবনে পরীক্ষা কেন আসে? বলা মুসিবত আমাদের জীবনে বলা মুসিবত কেন আসে? তিনটা কারণ। এক নাম্বার, এক নাম্বার এক নাম্বার হলো পরীক্ষা। আল্লাহ তো মুমিনদের কাছ থেকে পরীক্ষা নেন। কোরআন কারিমে বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। তোমাদের ধন সম্পদ, টাকা পয়সা ইত্যাদির উপরে বালা মুসিবত আসবে, আর যারা বাশশিরিস সাবিরিন, যারা এগুলো সবর করবে, আমি আল্লাহ তাদেরকে নিয়ামত দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার, আল্লাহ কাউকে মর্যাদা বৃদ্ধি করতে চাচ্ছেন। আল্লাহ কাউকে কি করতে চাচ্ছে? মর্যাদা বৃদ্ধি করতে চাচ্ছে, তখন আল্লাহ তাকে কষ্ট দেন।
যেমন হযরত ইউসুফ আলাইহিস সালামের কথা বললাম, তার ভাইয়েরা তাকে হিংসা করে কেনানের কূপের মধ্যে নিক্ষেপ করলো। আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের সবরের ধৈর্যের তে খুশি হয়ে ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা বিগাইরি হিসাব, আল্লাহ কেনানের কূপ থেকে তুলে ইউসুফ আলাইহিস সালামকে মিশর আজিজ বানাই দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন জুলেখা ইউসুফ আলাইহিস সালামকে একটা কামরার মধ্যে আবদ্ধ করলেন, দেখতেছে চতুর্দিকে তালা মারা, বের হবে কোন দিকে? ইউসুফ আলাইহিস সালাম কান্না করে দিলেন, আল্লাহ আমাকে আপনি হেফাজত করো। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আ ইউসুফ, কেউ যখন দেখতেছো কোন কেউ কোন কোন দরজা খোলা নাই, জানলা খোলা নাই, যাওয়ার পথ নাই, তুমি যখন চেষ্টা করবে, সাহায্য চাইবে, আমি খোদা তোমাকে রাস্তা বের করে দিব। জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। এই কথা বলার পরে যখন ভিক্ষা চাইলেন, ফরিয়াদ করলেন, ইউসুফ আলাইহিস সালামের দোয়া কবুল করে সাথে সাথে সমস্ত দরজা আল্লাহর কুদরতি পক্ষ থেকে খুলে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর, মানুষের যখন গুনাহ বেশি হয় আল্লাহ তখন রোগ দেন। মানুষের যখন গুনাহ বেশি হয়ে যায়, সওয়াবের চাইতে গুনাহ বেশি হয়ে যায়, গুনাহ মাফ হওয়ার জন্য আল্লাহ তাকে বলা মুসিবত দেন। কোন ব্যক্তি রোগ আক্রান্ত হয়ে মারা গিয়েছে, পেট ব্যথায় মারা গিয়েছে, অনেকে আছে না বিভিন্ন রোগ কষ্ট বলা মুসিবতের মধ্যে পতিত হয়ে জীবন যাপন করছেন, কষ্ট পাচ্ছেন, তাদেরকে সুসংবাদ দিচ্ছি, আপনারা যারা বিভিন্ন রোগ আক্রান্ত হয়ে আপনারা ইন্তেকাল করেছেন, যারা ইন্তেকাল করেছে আর যারা রোগ আক্রান্ত হয়েছেন, সবর করুন, ধৈর্য ধারণ করুন। আল্লাহ পাক সুবহানাহু তাআলা যারা রোগ আক্রান্ত হয়ে কষ্ট পেয়ে মারা যায় তাদের কবর সওয়াল জবাব হয় না, আল্লাহ তাদেরকে শহীদের মর্তবা দান করেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। সালাতুনিয়া। প্রিয় হাজিরিন, একটু গভীর মনোযোগ। আমার নবী বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। ধৈর্যের পরীক্ষা যদি নিতে চাও ও বান্দা, সৈয়দনা ইমাম হুসাইনের দিকে তাকাও, কেমন ধৈর্য ধারণ করতে হয়। কারবালার ময়দানে একদিন নয়, দুই দিন নয়, উনিশ দিন পর্যন্ত পানি পান করে নাই, তারপর ঈমান দেয় নাই, ধৈর্যের পরীক্ষা দিয়েছিলেন।
এমনকি নিজের জান পর্যন্ত কোরবানি হয়ে গিয়েছে, তারপরও মাথা নত করে নাই, সবরের পরীক্ষা দিয়েছিলেন। কারবালার ময়দানে সবরের পরীক্ষা কিয়ামত পর্যন্ত মুমিনদের জন্য দৃষ্টান্ত। শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন, রোগ বালা মুসিবত হলে কোন বান্দা যাতে কোন বান্দা এ কথা না বলে আল্লাহ আমার উপর জুলুম করেছে। কোন বান্দার উপর যদি রোগ বালা মুসিবত পতিত হয়, তাহলে মনে রাখবেন আমার আল্লাহ ওই বান্দার গুনাহ মাফ করেছে, আমার আল্লাহ ওই বান্দার ইজ্জত বাড়িয়েছেন, আমার আল্লাহ ওই বান্দার সম্মান বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। যে জায়গায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিসের মধ্যে এসেছে, যারা দুঃখ কষ্টের মধ্যে জীবন যাপন করেন, গরিবী হালত, আমার নবী যদি আমার নবী যদি বিলাসিতা চাইতেন, আমার নবী যদি সুখ সুখ চাইতেন, উহুদ পাহাড়কে আল্লাহ স্বর্ণ বানাই দিতেন, ঠিক কিনা? আমার নবী তা চান নাই। গরিবী হালতের জন্য মানুষের যত বেশি আকাঙ্ক্ষা, মানুষ যত বেশি আকাঙ্ক্ষা করে তত বেশি মানুষের জীবনের সমস্যা বাড়ে, মানুষের জীবন সংকীর্ণ। যেদিন মায়ের গর্ভ থেকে আমি আপনি দুনিয়ায় এসেছি, সেদিন থেকে মৃত্যুর গণনা শুরু, সেদিন থেকে মৃত্যুর অপেক্ষায় প্রত্যেক মানুষ রয়েছেন। একজন সাহাবী জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু আমাদের কত নিকটে? ডান চোখ থেকে বাম চোখের দূরত্ব পর্যন্ত প্রত্যেক মানুষের নিকট মৃত্যু ততটুকু কাছে। আল্লাহর হাবিব সরকারে মদিনা বলেন, ওয়াবাশশিরিস সাবিরিনা আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে আমরা কোন বালা মুসিবতে যখন দুঃখ কষ্টের মধ্যে আমরা পড়ি, আমরা হতাশগ্রস্ত হয়ে যাই। কিন্তু একজন মুমিন কখনো হতাশগ্রস্ত হয় না। আমরা যখন কষ্টের মধ্যে পড়ি, আমরা নামাজ একেবারে ছেড়ে দিই। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি অভাবে পড়ল, সে যাতে নামাজ পড়ে, আল্লাহ তাকে রিজিক বাড়িয়ে দেন। কোন ব্যক্তি জীবন যাপনে কষ্ট হচ্ছে, সে যাতে সেজদা দেন। বুখারীর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মা ইয়াজালুল বালাউ বিল মুমিনি ওয়াল মুমিনাতি ফি নাফসিহি ওয়ালাদিহি ওয়া মালিহি হাত্তা ইয়ালকাল্লাহু ওয়া মা আলাইহি খাতিআ। মুমিন নারী পুরুষের উপরে, সন্তানদের উপরে, সম্পদের উপরে যখন বিপদ লেগে থাকে, অবশেষে আল্লাহ পাক রব্বুল আলামিন গুণমুক্ত অবস্থায় মিলিত হয়। আল্লাহ গুণমুক্ত অবস্থায় নিষ্পাপ শিশুর মতো করে আল্লাহ তার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ।
এ মাসে আখেরি চাহার সোমবার, আগামী বুধবার আখেরি চাহার সোমবার। আখেরি চাহার সোমবারের মূল বক্তব্য হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম হিজরিতে অল্প সময়ের মধ্যে মদিনার মধ্যে ইসলাম প্রচার প্রসার করেছিলেন। কাফেররা রসুলকে দমানোর জন্য তারা কালো জাদু করেছিলেন। আমার নবী জাদুতে আক্রান্ত হয়ে এমন একটা পর্যায়ে চলে গিয়েছেন যে ইমামতি পর্যন্ত করতে পারেন নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে সুস্থতা নসিব করলেন। কোরআন কারিমের আয়াত আখেরি চাহার সোমবার আপনারা কিছু কোরআন কারিমের সাফার আয়াত রয়েছে আর গোসল করার একটা আয়াত রয়েছেন, এগুলো করতে পারলে উত্তম, বাধ্যতামূলক নয়। এগুলোর অস্তিত্ব শরীয়তের মধ্যে আছে, একেবারে নাই বললে এটা জুলুম হয়ে যাবে। এগুলো শরীয়তের মধ্যে আছে। তাই আখেরি চাহার সোমবার অত্যন্ত জাকপূর্ণভাবে সেদিন আমার নবী শেফা পেয়েছেন বিদায় আবু বকর সিদ্দিক, ফারুক আজম, আয়েশা সিদ্দিকা, মক্কার বিভিন্ন সাহাবায়ে কেরাম, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা সহ তারা মক্কায় কেউ ওট কোরবানি দিয়েছেন, কেউ দিনার সদকা করেছেন, কেউ টাকা পয়সা সদকা করেছেন। রসুল সুস্থ হয়েছে সে খুশিতে। তাই আগামী বুধবার আখেরি চাহার সোমবার অত্যন্ত আদবের সাথে, অত্যন্ত এখলাসের সাথে এগুলো আদায় করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে মুমিনের জীবনের সময়গুলোকে ধৈর্যের সাথে, সবরের সাথে অতিক্রম করার আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলি আমিন।